আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব সদের উপরে সিন। এই যে সদের উপরে একটা ছোট সিন থাকবে, এরকম সদের উপরে সিন থাকলে আমরা কীভাবে পড়ব। সদের উপরে সিন পড়ার নিয়ম। কুরআন মাজিদের চারটি শব্দে সদের উপর সিন দেখা যায়, অর্থাৎ পুরো কোরআনুল কারিমের ভিতরে তিরিশ পারা কোরআনের ভিতরে চারটা শব্দে এই যে সদের উপরে সিন থাকবে, এর বাইরে আর কোথাও সদের উপরে সিন এরকম ছোট সিন পাওয়া যাবে না। বাকারা, আরাফ, তুর এবং গশিয়া, এই চারটি সূরার চারটা আয়াতের ভিতরে এই সদের উপরে সিন থাকবে। সদ, সিন এর যে কোনো একটা সূরা তুরে পড়া যাবে। গশিয়ায় সদ, বাকারা আর আরাফে সিন ধরে পড়তে হবে। অজাবর অ, ইয়া যাবর ইয়া, ইয়া মেলবে বায়ের সাথে ইয়াবে, অ ইয়াবে, বাই সাকিন কলকলা, অ ইয়াবে। এই যে সদ, সদের উপরে আছে পেশ, উপরে আছে ছোট একটা সিন। সৎ শীষ দিয়ে পড়তে হয়, মোটা হরফ। ওয়া ইয়াবে সুতু, এই উপরে আছে একটা সিন, আমরা কীভাবে পড়ব? মুসই, এখানে সদের উপরে আছে সিন, আমরা সৎ পড়বো না সিন পড়বো? এই সদের উপরে আছে সিন, আমরা কীভাবে পড়বো? যে সূরা গশিয়ার বাইশ নম্বর আয়াতের একটা অংশ, এখানে সদের উপরে সিন আছে। এখানে সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াত, এখানে সদের উপরে সিন আছে। এখানে সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াতের একটা অংশ, এখানে সদের উপরে সিন আছে। এখানে সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতের একটা অংশ, এখানে সদের উপরে সিন আছে। আমরা কীভাবে পড়ব? অর্থাৎ কোরআনুল কারিম, পুরো কোরআনুল কারিমের ভিতরে এই চারটা সূরার চারটা আয়াত ছাড়া বাকি কোনো জায়গায় কি এই সদের উপরে সিন নাই। আসুন আমরা লেখার মাধ্যমে আরও একটু ক্লিয়ার করি। এই যে সূরা আরাফ উনসত্তর নম্বর আয়াত, উনসত্তর নম্বর আয়াতের একটা অংশ, বাজাবর বা বামেলবে সদের সাথে বস, এখানে আছে সিন। সিন হলো একটু পাতলা, সদের চেয়ে একটু পাতলা, একই জায়গায় মাখরাজ দুটোটাই শীষ দিয়ে পড়তে হয়। তাহলে বাস তজবর ত, তা দুই জবর তান, ততান, বাস ততান, ত তা হবে না, ততান, বাস ততান। এখানে আছে সদ, উপরে আছে সিন। কোরআনুল কারিম পড়তে পড়তে আমরা যখন সূরা আরাফে চলে আসবো, অর্থাৎ উনসত্তর নম্বর আয়াতে চলে আসবো, তখন কিন্তু এখন এই সদের উপরে সিন আমরা দেখতে পাবো। তখন আমরা সদ পড়বো না সিন পড়বো? এখানে আমরা সিন ধরে পড়বো। তাহলে বাম মেলবে সিনের সাথে বাস, আর সদের উচ্চারণ হলো বস, মোটা, একটা পাতলা, বাস তো জবর ত, তা দুই জবর তান, ততান। তাহলে বাস ততান পড়বো আমরা, সৎ পড়বো না, লেখায় থাকবে বাস ততান। যখন আমরা সূরা আরাফে আসবো, অর্থাৎ আমরা কিভাবে বুঝবো এই যে সৎ সিন কোনটা পড়বো, আমরা মুখস্থ রাখবো সূরা আরাফ। অর্থাৎ সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াতে যখন আমরা আসবো পড়তে পড়তে, তখন দেখবো সদের উপরে সিন আছে। সূরা আরাফ আসলে তখন আমরা সিন ধরে পড়বো, বাস ততান, সৎ লেখা থাকবে, সিন ধরে পড়বো। যখন সূরা বাকারায় আসবো, অজবর অ, ইয়া জবর ইয়া, ইমালবে বায়ের সাথে ইয়াবে, এই যে সৎপেশ সু, এখানে আছে সিন, এখানে আমরা কোনটা পড়ব? সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ কোরআনুল কারীম পড়তে পড়তে সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে যখন আমরা চলে আসবো তখন আমরা এখানে সদের উপরে সিন দেখতে পাবো। তখন আমরা কোনটা পড়বো, সদ পড়বো না সিন পড়বো? অ ইয়াবে সিন পেশ সু তৎপেশ তু সুতু, তখন আমরা সিন ধরে পড়বো। কীভাবে বুঝবো সদ পড়বো না সিন পড়বো? আমরা মুখস্থ রাখবো সূরা বাকারা, অর্থাৎ সূরা বাকারায় যখন আমরা আসবো অথবা সূরা আরাফে যখন আসবো তখন আমরা এই সদের জায়গায় সিন ধরে পড়বো। তাহলে হবে অয়াবে বাইশ সেকেন্ড কলকা অয়াবে সুতু সুতু সিন পেশ সু তৎপেশ তু সুতু, অয়াবে সুতু, এভাবে পড়বো, সিন ধরে পড়বো সূরা বাকারায়। সবাই লক্ষ্য রাখুন, সূরা আরাফের উনসত্তর নম্বর আয়াতে পাওয়া যাবে সিনের উপরে সদ। কোরআনুল কারীমের এই চারটা শব্দ ছাড়া আর অন্য কোথাও এই সিনের উপরে সদ পাওয়া যাবে না, এটা সবাই লক্ষ্য রাখুন। অয়াবে সুতু সুতু, সূরা গশিয়া যখন বাইশ নম্বর আয়াতে আসবো সূরা গশিয়ার, তখন আমরা এই সদের উপরে সিন পাবো। বাজের বি মিমপেশ মু সজ্জবর স সমেল বিয়ার সাথে সই তি রিন, সই তি রিন, এখানে আমরা সদ ধরে পড়বো, সিন পড়বো না সূরা গশিয়ায়। সবাই লক্ষ্য রাখবেন, আমরা কীভাবে বুঝবো? সূরা গশিয়া মনে রাখলেই হবে। সূরা গশিয়া যখন আমরা সদের উপরে সিন পাবো তখন আমরা সদ ধরে পড়বো। বিমু স সই সই, সিনে হইল সা উচ্চারণ, সদে হইল স মোটা। বিমু সই সমেলবে ইয়ার সাথে সই তিরিন, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে তখন তীর পড়তে হবে, এখানে মনে মনে সাকিন ধরে বিমু সই তীর, বিমু সই তীর এভাবে পড়তে হবে। এখানে আমরা তাহলে গসিয়ায় সদ্দরে পড়ব, সদ্দরে পড়ব, এটা সবাই লক্ষ্য রাখুন। এরপরে সূরা তুর, আলমু সৈতি রুন, এখানে অক্ষ, এই জন্য আমরা তিন আলিফ টেনে পড়ব। এখানে আমরা সূরা তুরের সাতত্রিশ নম্বর আয়াতে যখন সদের উপর সিন পাবো তখন আমরা সিন অথবা সদ উভয়টাই পড়তে পারবো। আল মুসই তিরুন, আল মুসই তিরুন, এখানে মুসই তিরুন, এখানে সদ দিয়েও পড়া যাবে, সা দিয়েও পড়া যাবে। তো সদ দিয়ে পড়লে আল মুসই তিরুন, যদি সিন দিয়ে পড়ি তাহলে আল মুসাই তিরুন, তো সিন দিয়া সা উচ্চারণ হবে, সদ দিয়া স উচ্চারণ হবে। সিন ছ প্রায় কাছাকাছি, শীষ দিয়ে পড়তে হয়, একই জায়গায় মাকরাজ, কিন্তু উচ্চারণ ভিন্ন। সিন অথবা সদ দিয়ে পড়া যাবে সূরা তুরে। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এই চারটা সূরা আমাদেরকে মুখ খেয়াল রাখতে হবে। সূরা আরাফে যখন সদরফে সিন আসবে সিন ধরে পড়ব, সূরা বাকারায় যখন সদরফে সিন আসবে সিন ধরে পড়ব, সূরা গশিয়ায় সদরফে সিন আসলে সদ ধরে পড়ব, আর সূরা তুরে সদরফে সিন আসলে উভয়টাই পড়া যাবে, অর্থাৎ সদ ধরে পড়া যাবে, সিন ধরেও পড়া যাবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।